হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি একটি জলখাবার রেসিপি। মুড়ি দিয়ে যে এত টেস্টি একটি জলখাবার হতে পারে তোমরা ভাবতেই পারবে না। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দু বাটি মুড়ি এবং হাফ বাটি টক দই। ঘরে পাতা টক দই আমি নিয়েছি। তো এই টক দই মুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। দেখো আমাদের মেশানো হয়ে গেছে অলমোস্ট। এই মুড়ির সঙ্গে আমি কিছুটা নারকোল কোড়া মিশিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমি দুবারে মিক্সিতে পেস্ট করেছি। প্রথমে শুধু মুড়িটাই আমি কিছুটা পেস্ট করেছি, নেক্সট টাইমে আমি কিছুটা মুড়ি এবং নারকোল কোড়াটা দিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার সমস্তগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। বড় জার হলে কিন্তু তোমাদের একবারেই হয়ে যাবে পুরোটা পেস্ট করা। তো আমার যেহেতু ছোট জার সেই জন্য আমি দুবারে এভাবে করে নিয়েছি। এবার একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বলছি, যেটাতে এই রেসিপিটা অনেক বেশি টেস্টি এবং হেলদি করে তুলবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি আতপ চাল। যে বাটির মাপে আমি মুড়ি নিয়েছি সেই বাটিরই এক বাটি আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। তো সেটাই আমি এবার মিক্সির জারে দিয়ে দিচ্ছি। মিক্সিতে আমি চালটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম এবং মিক্সিতে দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবার মুড়ির মধ্যে আমি এই চালের পেস্টটা দিয়ে দিলাম এবং সবগুলোই এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে আমি মিক্সির জার ধুয়ে কিছুটা সামান্য জল দিয়ে দিলাম, কারণ কি আমার ব্যাটারটা অনেকটা বেশি থিক লাগছিল, সেই জন্য জল মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি ছোট এক চামচ নুন দিয়েছি। এর মধ্যে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি একটাই ডিরেকশানে। দেখতেই পারছো এর থিকনেস। তো আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তো এর মধ্যে আমি ফ্রাই প্যানে 1 চামচ সাদা তেল, 3টে শুকনো লঙ্কা, 1 চামচ ছোলার ডাল এবং হাফ চামচ বিউলির ডাল এবং সামান্য কিছুটা আমি দিলাম চীনা বাদাম দিয়ে আমি ফ্রাই প্যানে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ এবং দুটো বড় মাঝারি সাইজের টমেটো আমি এর মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। 2-3 মিনিট আমাদের ফ্রাই করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন স্বাদ মতো, তাহলে কী হবে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এটাকে খুব বেশি আমরা ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই করব। এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ। তো হলুদটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমার এখানে হলুদটা একটু ভালো লাগে বলে সেই জন্য আমি দিয়েছি। তো হলুদ দিয়ে আমি এটাকে ফ্রাই করে নেবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মিনিট খানেক ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আমচুর পাউডার। এতে চাটনিটাকে টেস্টটা কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সিতে ট্রান্সফার করে দিচ্ছি। ঠান্ডা হলে তারপর আমি এটাকে পেস্ট করব। তো দেখো আমাদের ব্যাটারটা কিন্তু রেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/3 চামচ খাবার সোডা এবং সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর একবার। দেখো আমাদের ফেটানো হয়ে গেছে, থিকনেসটা তোমরা বুঝতেই পারছো। এবার আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে দু হাতা আমি এর মধ্যে দিয়ে দিয়ে ধোসার মতো আমি এটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি এবং এটাকে ঢেকে রেখে দেবো আমি মিডল ফ্লেমে 2 থেকে 3 মিনিট। তারপরেই দেখো এরকম ফুটো ফুটো মতো হয়ে যাবে, তাহলেই বুঝতে পারবে প্রপার কুক হয়েছে। এর একটা বিশেষত্ব হলো তোমাকে উল্টো দিকটা আর মানে নিচের দিকটা তো ভাজা হলোই, ওপর দিকটা আর উল্টে দিয়ে ভাজতে হবে না, একটা দিক ওভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে রেডি। তো আমি নেক্সট আর একটাও দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি আর তেল ব্রাশ করলাম না, কিন্তু দেখবে একদম ঠিক উঠে আসবে, কেন কি ফ্রাই প্যান বলেই এটা সম্ভব, আর তেল ব্রাশের দরকার নেই। তো দেখো আমাদের আর একটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার এটাকেও তুলে নিচ্ছি। এবারে ওই ব্রাশটাই আমি একটুখানি ঘষে নিলাম তেল না দিয়ে। আর একটাও আমি এবারে বানিয়ে নিচ্ছি। আমাদের এইভাবেই সমস্ত ছিলাগুলো বানিয়ে নিতে হবে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে মুড়ি দিয়ে এত টেস্টি যে রেসিপি হতে পারে। তোমরা না দেখলে বা না খেলে তো বিশ্বাসই করবে না। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ 01 নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। আমি আর একটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এতটা সহজ বানানো তোমরা ভাবতেই পারবে না, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। দেখো আর একটা হচ্ছে, আমি এর মধ্যেই কিন্তু চাটনিটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, লোভনীয়, দেখেই কিন্তু জিভের জল আর বাঁধ মানছে না। তো আমি এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এর মধ্যে আমাদের লাস্ট চিলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি ঢাকনা খুলে কিন্তু এবার এটা তুলে নিচ্ছি। আমাদের রেডি হয়ে গেছে সমস্ত চিলা। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে এবং প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করবে। দেখো আমি সার্ভ করে দিয়েছি। এরকম চাটনি এবং সঙ্গে চিলা থাকলে কিন্তু লোভ সামলানো ভীষণই মুশকিল। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।